Bangladeshi স্পিনারদের দুর্দান্ত বলে শুরুতেই দিশেহারা নেপাল। জান্নাতুল মাওয়া, নিশিতা নিশিদের চোখ ধাঁধানো বলের সমাধান জানা ছিল না নেপাল ব্যাটারদের। ফলে নেপাল ফেসে গেছেন টাইগ্রিসদের স্পিন জালে। কোনো রকমে দলীয় ফিফটি স্পর্শ করে অল আউট হয় তারা। ছোট লক্ষ্য চল্লিশ বল হাতে রেখেই পেরিয়ে গেছে বাংলাদেশ। তাতে পাঁচ উইকেটের সহজ জয়ে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল বাংলাদেশের মেয়েরা। শনিবার টস হেরে আগে ব্যাট করতে নেমে আঠারো ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে বাউন্ন রানের বেশি করতে পারেনি নেপাল অনূর্ধ্ব উনিশ দল। দলের হয়ে সর্বোচ্চ উনিশ রান করেন সানা পারভিন। জবাবে খেলতে নেমে তেরো ওভার দুই বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এদিন শুরু থেকেই ভুগছে নেপালের ব্যাটাররা। ইনিংসের তৃতীয় ওভারে সাবিত্রী ধামিকে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেয় নিশিতা নিশি। তিনে থেমে জুটি করার চেষ্টা করেন পূজা মহোত্র, তবে আঠারো বল খেলে মাত্র দুই রান করেছেন তিনি। অধিনায়ক ফেরার পর আর কেউই সানা পারভিনকে সঙ্গ দিতে পারেননি। বাকিদের আসা যাওয়ার মিছিলে একমাত্র ব্যতিক্রম ছিলেন সানা। বত্রিশ বলে উনিশ এসেছে তার ব্যাট থেকে। বাংলাদেশের হয়ে এগারো রানে দুই উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার জান্নাতুল মাওয়া। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন আনিসা আক্তার সুবা, ফাহমিতা সোয়া ও Nishi. Desk report, Metro T V, Dhaka.